ব্রাহ্মণবাড়িয়ায় পারিবারিক কলহের জেরে ছেলেকে খুন, বাবাকে আটক করলেন পুলিশ। সংবাদ শিরোনামের পর এবার বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ছেলেকে হত্যার অভিযোগে বাবাকে আটক করেছে পুলিশ। ছেলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাবা ছেলেকে হত্যা করেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। রোববার ১ সেপ্টেম্বর দিবাগত রাতে উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের মহেশপুর গ্রামের স্কুলপাড়া এলাকায় ঘটনাটি ঘটে। নিহত এনায়েতুল্লাহ জয়নাল আবেদিনের ছেলে। সোমবার ২ সেপ্টেম্বর দুপুর 11:45টায় জয়নাল আবেদিনকে পুলিশ আটক করে। বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা যায়, নিহত এনায়েতুল্লাহ সৌদি প্রবাসী ছিলেন। বেশ কয়েকদিন হবে সে দেশে ফিরেছেন। দেশে আসার পর থেকে তার বাবা মার সঙ্গে নানা বিষয়ে ঝামেলা করতেন। এনায়েত একটি অটোরিকশা কেনার জন্য পরিবারকে চাপ দিয়েছিল। গতকাল রোববার রাতেও রিকশা কেনা জেরে পারিবারিক কলহ সৃষ্টি হয়। এক পর্যায়ে এনায়েত তার বাবা মায়ের গায়ে হাত তোলে। এতে তার বাবা জয়নাল আবেদিন ও তার আপন ছোট ভাই ওবায়দুল্লাহ মিলে এনায়েতকে মারধর করে। মারধরের এক পর্যায়ে এনায়েত অচেতন হয়ে পড়ে। পরে সেখানকার পার্শ্ববর্তী বাড়ির লোকজন ও তার দাদা গুরুতর আহত অবস্থায় তাকে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক এনায়েতকে ঢাকায় প্রেরণ করেন। তাকে ঢাকা নিয়ে যাওয়ার পথে বাড়িচা এলাকায় অ্যাম্বুলেন্সে তার মৃত্যু ঘটে। এ বিষয়ে বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ এসআই হুমায়ুন ফোর্স সহ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তার বাবা জয়নাল আবেদিনকে আটক করেছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে পাঠানোর প্রক্রিয়া চলছে।